Hello guys, welcome back to my channel. I am Ankita. Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবারও একবার বিগ বিগ welcome. তো আজকে কি বলো তো, আজ আজকে পঁচিশে ডিসেম্বর, আর তোমাদের সবাইকে আজকে জানাচ্ছি মেরি ক্রিসমাস।
সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস।
তো তোমরা সবাই ক্রিসমাসে কেমন কি এনজয় করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কারা কারা চার্চে গেছো সেটাও কিন্তু ভুলবো না বলতে। আমিও এখন এই যে বেরোলাম, আমি আর আমার বোন মিলে এখন যাচ্ছি কোথায়?
কৃষ্ণনগর।
হ্যাঁ, Krishnanagar Church যাচ্ছি আমরা। এই ফার্স্ট টাইম আমি কৃষ্ণনগর চার্চে যাচ্ছি, এর আগে আমি রানাঘাটেরটাই গেছি। তুই গেছিস আগে?
না।
তো চলো আমরা এখন বেরোলাম, এখন যাই, হাঁটতে হাঁটতে যাই, তারপরে আমরা বাস ধরবো, বাসে করে যাবো। আমরা চলে এসেছি কৃষ্ণনগর মেলাতে, আর এই ফার্স্ট টাইমই আসলাম। আর এখন এই যে এখানে একটু দাঁড়িয়ে রয়েছে, চুলমুল ঠিক করে নিলাম, অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখনই আমরা ঢুকবো চার্চের ভিতরে, আর মেলাটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো। কারা কারা কৃষ্ণনগরের মেলাতে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু ব্লগটা আমার পঁচিশে ডিসেম্বরের পরেই যাবে, তো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। তোর কেমন লাগছে মেলাতে এসে? গোলাপ ফুল কত? নেবো না, নেবো না। টুপি কত? চার্চে ঢুকে আমরা ফার্স্টেই কিনে নিয়েছিলাম যেগুলো ক্রিসমাস টুপি, ওইগুলো ওইগুলো বেশ ভালোই লাগে। মানে আমার তো ক্রিসমাসের টাইমে ওইগুলো বেশ ভালো লাগে, আর প্রচণ্ড কিউট লাগে পরলে। তো ওইগুলো একটা কিনে তারপরে আমরা চলে গেলাম মেলাতে। মেলাতে মেলার দোকানগুলো ফার্স্টেই ছিল। তো এখানে প্রথমে ক্লাচারগুলো দেখছিলাম, বেশ ভালো ভালো ছিল ক্লাচারগুলো, সব টোয়েন্টি রুপিস থার্টি রুপিস এরকম। তো এখান থেকে ক্লাচার দেখলাম, কিন্তু ফার্স্ট আমি ভাবলাম যে যাওয়ার সময় একেবারে কিনে নিয়ে যাবো। আর এখানে স্টাড ইয়ারিং ছিল, তো সাধারণত আমি স্টাড ইয়ারিং অতটা পরি না, ওই জন্য নেওয়া হয়নি। তারপরে হাঁটতে হাঁটতে মানে প্রচণ্ড ভিড় ছিল, গেলাম। আর এই যে এটাই ফার্স্টে ঢুকেছিলাম আমরা, এটা বেশ ভালোই করেছিল। তো ভিতরে চলো যাই, গিয়ে তোমাদের দেখাই যে কেমন করেছে।
তো এখানে ঢোকার পরে বেশ ভালোই লাগলো জিনিসটা দেখতে। আর তাছাড়া এই যে দেখছো এখানে সবাই নাচ টাচ করছিল, তো আমার বোন তো পুরো পাগলই হয়ে গেছিলো, ও বলছিলো যে চল একটু নেচে আসি, কিন্তু আমার খুবই বিরক্তিকর লাগে এরকম রাস্তায় দাঁড়িয়ে, মানে আমার নিজেরই ভালো লাগে না, অড ফিল হয়। তো যাই হোক, এখান থেকে তারপর আমরা বেরোই, বেরিয়ে আর একটা চার্চে যাই, মানে পরপর সব চার্চগুলোই। তো এখানটাতে যাই, এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, মানে উঠে নামার ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। যারা এসছো তারা তো জানোই কেমন। আর একটা চার্চ ছিল, সেটার নামটা আমার ঠিক মনে নেই, তবে ওটাতে যাওয়া হয়েছিল না, প্রচণ্ড ভিড় ছিল।
উঠবো সেটার ভিডিও করবি। হ্যাঁ।
আর এখানে উঠে সব জায়গাতে লেখা ছিল যে যিশু কিভাবে কি করেছে আমাদের জন্য বা শিশুদের জন্য কিভাবে কি করেছে, সেগুলো সবকিছু লেখা ছিল। এরপরে উপরে উঠলাম।
তো গাইস আমরা এখানে এসে এখন এই চার্চের ওইখানে উপরে উঠে এখন বসে রয়েছি, সঙ্গের মতন বসে রয়েছি। বসে বসে কিছু ছবি তুললাম, আর ছবি তুলে এখন আর একটা চার্চ রয়েছে, ওখানে ঘুরবার মেলা হচ্ছে, মেলাটাতেও ঘুরবো। আর এখানে প্রচন্ড আশপাশ দিয়ে যারা তাকিয়ে মানে ব্লগ করলেই আশপাশ দিয়ে যারাই যে ধর কোনো ব্যাগ ধর, চশমাটা রেখে দে। ভিড়টা দেখো শুধু, প্রচন্ড ভিড়। আর এই যে আমরা এখানে এসেছিলাম, এখানে এসে বেশ কিছু ছবি টবি তুললাম। এখন বাড়ি মানে বাড়ি যাবো না, মেলার দিকে যাবো। প্রচন্ড চটি রেখেছি, জানি না এখন চটি খুঁজে পাওয়া যাবে কিনা। পাবো তো খুঁজে, তোর কি মনে হয়?
দেখা যাক।
এই আমার মনে হয় পাওয়া যাবে না খুঁজে, পায়ে পাড়া দিলে পাওয়া গেছে অনেক কষ্টের পর। মেয়েটা সত্যি দেখেছিল আমারে?
না না করে তাকাইস।
আর আজকে যেহেতু চার্চে প্রচণ্ড ভিড় হচ্ছিলো, ওই জন্যে আমি তো মানে পুরো ভয়ই পাচ্ছিলাম। দেখো গাইস প্রচণ্ড ভিড়। এর আগে এর আগে রানাঘাটে গেছি, রানাঘাটেও প্রচণ্ড ভিড় আর এখানেও প্রচণ্ড ভিড়, কিন্তু রানাঘাটের তুলনায় কৃষ্ণনগরে বেশি ভিড় আমাদের আশেপাশে। আর এখানটাতে বেশ ভালো লাগছিলো, মানে এই এই চার্চটাতেও বেশ ভালো সুন্দর করে সাজিয়েছিল ফুল টুল দিয়ে। আর ভিতরে যেহেতু মোমবাতি লাগানো নিষিদ্ধ ছিল, কেন জানি না, ওই জন্যই মোমবাতিটা ধরাতে পারিনি। আর এই সাইডে একটা চার্চ ছিল যেটা আমি আর ঢুকতে পারিনি, লাস্টে এতটা ভিড় হয়ে গেছিলো যে ওই চার্চে ঢুকতেই সবাই ভয় পাচ্ছিলো। আশেপাশের লোকজনও বলছিলো যে ওই চার্চটা আর যেতে হবে না, তো ওই জন্য আমরাও যাইনি। তো যাই হোক, এরপরে এই চার্চটাতে প্রবেশ করলাম। আর এই চার্চটা কিন্তু খুব সুন্দর। আর এই যে সাইডে দেখতে পেলে ওই যে ওই চার্চটাতে ঢোকার ইচ্ছা ছিল কিন্তু ঢুকতে পারলাম না। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল। আর ক্রিসমাসের দিন তো চার্চগুলোতে এমনিই প্রচণ্ড ভিড় হয়ে যায়। তো এই চার্চটাতে চলো এখন ঢুকি, গিয়ে দেখি কীরকম কী করে সাজিয়েছে, তোমাদেরও দেখাই।
এটা তো আরো বেশি সুন্দর রে।
পারে রে। আমরা
এরপরে আমরা এই চার্চটার ভিতরে প্রবেশ করি। আর এখানেও চারিদিকে দেওয়ালে লেখা ছিল যে কি করেছে যিশু আমাদের জন্য, সবার জন্য কি কি করেছে, সেগুলো সব কিছু লেখা ছিল। আর চারিদিকে ছবি ছিল আর খুব সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে। বাট এর ভিতরে না ক্যান্ডেল জ্বালানো একদমই বারণ ছিল, ওই জন্য আর ক্যান্ডেল ঝরাতে পারিনি। তো ভিতরটা বেশ সুন্দর করে সাজিয়েছিল। আর সবাই যেহেতু আজকের দিনে আসে ওই জন্য প্রচণ্ড ভিড় ছিল, অনেক ভলেন্টিয়ার্সরাও ছিল আর অনেক মাদার্সরাও ছিল। তো অনেকের সাথে দেখা হলো আর অনেক চেনা জানা লোকের সাথে আমার গিয়ে দেখা হয়েছিল।
ওখানে ওই ওইগুলো দেখবো না, ওই দিকের গুলো তো দেখলাম না। কি? হ্যাঁ, যীশু খ্রিস্টের এখানে দাঁড়িয়ে বলছে এটাই চাইনি। পিস আমার পিছলে খাচ্ছে পা। দেখো কিরকম ভিড়, মানে ভিড় দেখে আমরা ভয় পেয়ে যাচ্ছি।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি চার্চের থেকে, এখন যাবো একটু পেট পুজো করতে। এ ওই
যে কোনো অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়।
খা।
চার্চের থেকে বেরিয়ে আমি অনেক কিছুই খেয়েছিলাম, যেরকম ঘুগনি, ফুচকা, তারপরে আরও পিঠে মিঠে সব কিছু খেয়েছিলাম। সেগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার মিনি ব্লগগুলো অবশ্যই চোখ রেখো, মিনি ব্লগগুলো পরপর করে পার্টে পার্টে আসবে। আর এইবার আমরা চার্চের থেকে বেরিয়ে যাচ্ছি কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, প্রায় সাতটা সাড়ে সাতটা ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। তার এই সাইডে কিন্তু দেখেছো ফুচকার স্টলের লাইন, মানে বেশি খাবারের দোকান ছিল। আর এরপরে এখান থেকে একটু তন্দুরি চা খেয়েছিলাম, তো এটার পরে আমরা বেরিয়ে গেছিলাম।
এখন মেলা টেলা দেখা কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি কৃষ্ণনগর থেকে। প্রচন্ড ঠান্ডা লাগছে, ওই জন্য আমরা সোয়েটার মোয়েটার পরে নিয়েছি। সোয়েটার টোয়েটার পরে একেবারে এখন এখান থেকে টোটো ধরে বাস ধরে বগুলা যাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর কি করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। তো চলো টাটা।
তো তোমাদের আশা করি ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ সবাই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর মিনি ব্লগগুলোও কিন্তু দেখো। আর এই জায়গাটা কিন্তু দুর্দান্ত লাগছিলো। তো চলো আজকের মতন টাটা, বাই।